একটা মাইক ফিট করার কাছে বর্তমানে বয়ানই করা যায় না, এগুলার জ্বালার সঙ্গে সব আলাদা আলাদা ফিট করিয়া একটা শব্দ দূষণ বানাইছে। মাঠের ভিতরে নিয়ম হলে একটা মেশিনে সমস্ত হরেন দিতে হয়, একটা চ্যানেলে, ওই এক মেশিনে চার পাঁচটা চ্যানেল থাকে, ওই এক একটা ভিতরে ভিন্ন ভিন্ন একটা দিয়ে এবার একটা মরাই কমাইয়া আর একটা বাড়াই এরকম তৈরি দেয়, যার কারণে শব্দ দূষণ হয়, এক ধরনের শব্দ হয় না। তাই যেই কথা বলতে চাইছিলাম, আমার ভাইদেরকে বলতে চাইছিলাম যে গায়েব, যে পঞ্চ ইন্দ্রিয় শক্তির মাধ্যমে যা দেখা যায় না, শোনা যায় না, বোঝা যায় না, অনুভব করা যায় না, এইটার নাম কি? আবার কর। এই আর এই গায়েবের জিনিস বোঝার জন্য আর একটা ইন্দ্রিয় শক্তি বলছিলাম কি? জোরে কর, আবার জোরে কর। এই আল্লাহর বান্দারা, চক্ষুর উপরে যদি কি অ্যাসিড মারে চক্ষু নষ্ট হয় না? কি হয়? এই নষ্টের মাধ্যমে চোখে আর দেখা যায়? তা এই কলবের চক্ষু নষ্ট হয় কির মাধ্যমে জানেন? বলেন গুনার মাধ্যমে। কির মাধ্যমে? আবার জোরে কন, জোরে কন। এই গুনার মাধ্যমে এই কলবের চক্ষু নষ্ট হয়। এই কলবের চক্ষু খোলার জন্যে, কলবের চক্ষু ভালো করার জন্যে আপনার আমার মুজাহাদা করতে হবে, জেকের আজকার বেশি করতে হবে। জোরে বলেন কথা ঠিক হবে? ঠিক। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস ময়লা হয়ে গেলে পরিষ্কার করার জন্য যন্ত্র হাতিয়ার অস্ত্র আছে না নাই? রডের ভিতরে জং পড়লে রেত মারে, কাপড়ের ভিতরে ময়লা পড়লে সাবান মারে, আর কলবের ভিতরে গুনার কারণে যে ময়লা জং পড়ছে, এই জং ময়লা পরিষ্কার করার জন্য আল্লাহ রসুল বলেন আল্লাহর জেকের। কার জেকের? আবার জোরে কন। এক শ্রেণী আমার বাজানরা কিন্তু আছে, আল্লাহর জেকের তো করেই না, বরঞ্চ তারা আল্লাহর জেকের করে বন্ধ করার চেষ্টা করে। আছে না নাই? আছে না নাই? এ কপাল পোড়ারা। জেকের শব্দের অর্থ কি? স্মরণ করা। জেকের শব্দের অর্থ কি? আচ্ছা, আল্লাহর বান্দা বান্দিকে আল্লাহর স্মরণ করবে না শয়তানের স্মরণ করবে? হ্যাঁ, তা আল্লাহর বান্দা বান্দি একটু আল্লাহর স্মরণ করে, তুমি তো করোই না, বরঞ্চ সহ্য করতে পারো না। তাহলে বুঝতে হবে যে তোমার সঙ্গে শয়তানের সম্পর্ক হয়েছে। কার সম্পর্ক? কারণ কথাটা আবার কেউ রাগ করিয়েন না, কারণ হলো এই শয়তান আল্লাহর জিকির সহ্য করতে পারে না। আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর শায়তানু জাসিমুন আলা কালবি বানি আদম ফাইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। প্রত্যেকটা বনি আদমের কলবের ভিতরে শয়তান মজবুত হয়ে বইসা ওয়াসওয়াসা দেয়, গুনার ভিতরে লিপ্ত করায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই আল্লাহর বান্দাবান্দি আল্লাহর জিকির করে, জাকিরিনের কলবের ভিতরে শয়তান থাকতে পারে না। তাহলে কলব থেকে শয়তান দূর হয় কির মাধ্যমে? কার জিকির? বলেন বলেন বলেন। তাহলে আল্লাহর জিকির দরকার আছে। এরপর একটু বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন বুড়ি বুড়ি বলছেন কোরআন কারীমের ভিতরে। অনেকে বলে আর নামাজ তো আল্লাহর জিকির, কোরআন কারীম তেলাওয়াত আল্লাহর জিকির, অন্যান্য হজ যাকাত সহ বিভিন্ন ইবাদত তাও তো সব আল্লাহর জিকির। আবার বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ভিন্ন ভিন্ন বলা লাগবে খেতে। কথা ঠিক না বেঠিক? এই দেখেন নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এখানে নামাজের কথা আল্লাহ বলছেন না, জুমার নামাজের কথা বলতেছেন। যে জুমার নামাজ তোমরা যখন আদায় করো, দেরি না করে জমিনের ভিতরে নামো। কেন নামবা? হালাল রেজে কামাই করার উদ্দেশ্যে। আর হালাল রেজে কামাই করার উদ্দেশ্যে জমিনে নামবা, ওই কামাইয়ের ভিতরে কাজের মধ্যে আমার জেকের বেশি বেশি করো। সুবহানাল্লাহ। কুরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তোমরা আগে আমার নামের জিকির করো, এরপরে নামাজ আদায় করো। কিসের জিকির? নামের। আল্লাহর নাম কি? বলেন আল্লাহ। বলেন বলেন। তাই তোমরা আগে আমার নামের জিকির করো, এরপরে কি নামাজ আদায় করো। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কথা ঠিক না বে ঠিক? এই আল্লাহর বান্দারা আল্লাহর জিকির করলে নামাজের ভিতরে খুশু খুশু হুজুরি কলব তৈরি হয় না? আসতে কয়। হাদিসের ভিতরে কি আসছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। ওই নামাজ হবে না যেই মুসল্লি নামাজের ভিতরে হুজুরি কলব তৈরি না হবে, খুশু খুশু তৈরি না হবে, তার নামাজ হবে না। এখন আপনি সারাদিন একটা লোক বাদাম বিক্রি করে, বাদাম কি বিক্রি করে দেখেন না, বাদামওয়ালা ডালায় ডালায় নিয়ে বাদাম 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 কয় না? এই যখন রাত্রে ঘুমাইয়ে যায় তখন অনেক সময় ঘুমের করে বাদাম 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 কই লাভ দিয়ে ওঠে। জোরে বলে কথা ঠিক না ঠিক?
আবার চানাচুর সারাদিন বিক্রি করছে, আবার যখন ঘুমের ঘরের ভিতরে ঘুমাইয়া থাকে হঠাৎ চানাচুর চানাচুর করে লাফ দিয়ে ওঠে না? অর্থাৎ যে যেই কাজ বেশি করে সারাদিন ওই যে ঘুমের ভিতরে অনেক সময় লাফাই ওঠে। জোরে বলেন। আর যারা বেশি বেশি আল্লাহর জিকির করে ঘুমের ঘরের মধ্যেও তারা আল্লাহ আল্লাহ আল্লাহ। ভুল বলছি না ঠিক বলছি? ঠিক বলছি না ভুল বলছি? আমার আম্মাজানের কাছে শুনছিলাম, আল্লাহু আকবার, আব্বার কথা বলছিলেন যে তোর আব্বা অনেক সময় দেখতাম নাকটাই না ঘুমাইতে আস, নাকে শব্দ হইতে আস, ঘুমায়। ওদের পাশে যাই দেখি তার জিহ্বাটা আল্লাহর জিকিরে উঠতেছে এবং নামতেছে। আল্লাহু আকবার। কি বুঝলেন? যখন আল্লাহর বান্দাবান্দি নামাজের আগে জিকির করার পরে জিকিরের সময় কি খেয়াল করি? কার খেয়াল করি? আপনি বলছেন আল্লাহ, কি খেয়াল করি? নাক এবং কপালের মাঝখানে ঠালা জায়গা, আমার মালিক চাইয়া চাইয়া আমি আমার মালিককে ডাকি, আমার মালিক আমার ডাকে উত্তর দেয়। কথা ঠিক কিনা? আচ্ছা, এই খেয়ালে জিকির করার পরে যখন নামাজের ভিতরে জাকিরিন দাঁড় হয় তখন নামাজে কার খেয়াল আসে? এই ভুল বলছি না ঠিক বলছি? হ্যাঁ, হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফিরান পর্যন্ত একটা মুহূর্ত যদি তোমার দিল এদিক ওদিকে না ঘুইরা দিলটা আল্লাহ মুখী হয়ে থাকে, এরকম দুই রাকাত নামাজ তোমার জন্য বেহেশত ওয়াজিব, জাহান্নাম হারাম। এরকম দুই রাকাত নামাজ জাকিরিন ছাড়া কোনোদিন পড়া সম্ভব? কোনোদিন সম্ভব? কোনোদিন। এই আল্লাহর বান্দারা দেখেন, যারা আমার মাওলার জিকির বেশি করে তাদের চোখের ভিতরেও কিন্তু পানি টল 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 কইরা পড়তে থাকে। কি এই যাদের ভিতরে আল্লাহর